তো HELLO FRIENDS, আমি সন্দীপ, আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. KP কনস্টেবলের এক্সাম ডেট এবার কিন্তু সিলেক্ট হয়েই যাচ্ছে। হ্যাঁ, Kp কনস্টেবলের এক্সাম ডেট এবার কিন্তু সিলেক্টিংয়ের একটা চূড়ান্ত পর্যায়ে শুরু হয়ে গেছে। অলরেডি আমরা জানি যে মে মাসে Kp কনস্টেবলের এক্সাম হওয়ার একটা সম্ভাবনা ছিল মোটামুটি শেষের পর্যায়ে, অর্থাৎ মে মাসের শেষের দিকে কিন্তু এক্সাম হওয়ার একটা চূড়ান্ত সম্ভাবনা ছিল। তবে মে মাসের শেষের দিকে কিন্তু এক্সামটা কন্ডাক্ট করানো গেল না। তার কারণ হচ্ছে আমরা দেখলাম যে পিআরবিতে ডিপার্টমেন্টাল মিটিং অনুষ্ঠিত হয়ে এক্সাম ডেট সিলেক্টিংয়ের যে প্রস্তুতি শুরু হয়েছিল সেই প্রস্তুতি অনেকটাই থমকে গেল রাজ্যের ওবিসি মামলার কারণে। হাইকোর্টে চলতে থাকা রাজ্যের ওবিসি মামলার কিন্তু হিয়ারিং ডেট পড়েছিল, সেই হিয়ারিং ডেটের উপরে আমরা সকলেই ফোকাস রেখেছিলাম এবং সেই হিয়ারিংটা না হওয়া পর্যন্ত কিন্তু রাজ্যের তরফ থেকে সেরকমভাবে কোনো অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসিডিওরে গতি আনা হচ্ছিল না। এই কারণে রাজ্যের Kp কনস্টেবল, WP constable প্রত্যেকটা রিক্রুটমেন্টে কিন্তু শিথিলতা নজরে পড়েছিল। ডিপার্টমেন্টাল মিটিং অনুষ্ঠিত হয়ে এক্সাম ডেট সিলেক্টিংয়ের যে সম্ভাবনা তৈরি হয়েছিল সেটা অনেকটা শিথিল পর্যায়ে চলে গেছিলো, সেটা আমরা সকলেই কিন্তু লক্ষ্য করেছি। তবে অলরেডি আমরা দেখলাম যে গতদিনে কিন্তু কলকাতা হাইকোর্টে চলতে থাকা রাজ্যের ওবিসি মামলার যে হিয়ারিং, সেই হিয়ারিংয়ে কিন্তু সেরকমভাবে কোনো বাধা নিষেধ নতুন করে রাজ্যের উপর লাগু করা হলো না। তো সেই কারণেই আপাতত বর্তমান পজিশনে দাঁড়িয়ে কিন্তু রাজ্য চাইলে অনগোয়িং এই সকল রিক্রুটমেন্ট প্রক্রিয়াগুলোকে অনায়াসে কমপ্লিট করাতে পারবে। তো ইতিমধ্যে রাজ্যের যা পরিস্থিতি সেই অনুযায়ী কিন্তু খুব দ্রুত আরক্ষা ভবনে কিন্তু নিয়োগের প্রয়োজন, অর্থাৎ খুব দ্রুত কিন্তু পুলিশ ডিপার্টমেন্টে নিয়োগের প্রয়োজন, জরুরি বিভাগ। তো সেক্ষেত্রে এখানে কিন্তু জরুরি নিয়োগের কিন্তু খুব প্রয়োজনীয়তা রয়েছে। তাই বর্তমান পজিশনে দাঁড়িয়ে কিন্তু পিআরবির পক্ষ থেকে নতুন করে Kp কনস্টেবল এবং WP কনস্টেবলের চাকরি প্রার্থীদের নিয়োগ প্রক্রিয়াটাকে শুরু করার জন্য তোড়জোড় কিন্তু নজরে পড়ছে। অলরেডি কিন্তু এই নিয়ে খবর আমরা আগেই আলোচনা করেছি। গতকালকে প্রশ্ন এসেছিল আপনাদের তরফ থেকে যে মে মাসের মধ্যে এক্সাম হচ্ছে কিনা, তো সেটা নিয়েও কিন্তু আলোচনা করেছি যে না, মে মাসের মধ্যে কিন্তু এক্সাম হওয়ার সম্ভাবনা নেই। শর্ট নোটিশে এক্সাম হবে ঠিকই, তবে যতটা সময় আমাদের হাতে বর্তমানে রয়েছে প্রস্তুতি পর্ব কিন্তু কমপ্লিট করা সম্ভব হবে না পিআরবির পক্ষ থেকে। তাই আপাতত কিন্তু আপনাদের জন্য এক্সাম কন্ডাক্ট করানো সম্ভব নাও হতে পারে এই মে মাসের মধ্যে। তবে জুন মাসে যদি এক্সাম হয় সেক্ষেত্রেও কিন্তু বর্তমানে তোড়জোড় শুরু করে দিতে হবে, প্রস্তুতি কিন্তু তুঙ্গে রাখতে হবে। তাই বর্তমান পজিশনে দাঁড়িয়ে পিআরবিতে ডিপার্টমেন্টাল মিটিং অনুষ্ঠিত হওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়েছে। আবারও মোটামুটিভাবে যেটুকু খবর আমরা পাচ্ছি এই মুহূর্তে দাঁড়িয়ে সেটা হচ্ছে আগামী সপ্তাহের সোম থেকে মঙ্গলবারের মধ্যে পিআরবিতে আবারও কিন্তু ডিপার্টমেন্টাল মিটিং অনুষ্ঠিত হতে চলেছে। এবং এই ডিপার্টমেন্টাল মিটিং যদি সত্যি অনুষ্ঠিত হয় তাহলে পরবর্তীতে কিন্তু আপনাদের জন্য চূড়ান্ত কিন্তু কিছু অফিসিয়াল ডেট কিন্তু উঠে আসতে পারে এবং সেখান থেকে এক্সাম ডেটটাও ঘোষণা হয়ে যেতে পারে। পিআরবিতে এক্সাম ডেট সিলেক্টিং এর ব্যাপার নিয়ে কিন্তু ইতিমধ্যে ডিপার্টমেন্টাল মিটিং যেটা অনুষ্ঠিত হবে সেটা আগামী সপ্তাহের সোম থেকে মঙ্গলবারের মধ্যে হওয়ার একটা চূড়ান্ত সম্ভাবনা তৈরি হয়েছে। তাই আজকের ভিডিওটির মাধ্যমে সেটা আগে থেকে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম যে সকলে একটু প্রস্তুত থাকুন, সকলে একটু অ্যাক্টিভ থাকুন। পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখবো। যদি সত্যি পিআরবিতে ডিপার্টমেন্টাল মিটিং অনুষ্ঠিত হয় আগামী সপ্তাহে তাহলে সেখান থেকে বিশেষ কিছু খুশির বার্তা কিন্তু উঠে আসার সম্ভাবনা থাকছে। সাথে সাথে কিন্তু ফ্রেন্ডস যেহেতু ইনফরমেশনটা পেয়েছি তাই আপনাদের সাথে শেয়ার করছি। তো পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর নজরদারি রেখে দেখার চেষ্টা করবো সত্যি ডিপার্টমেন্টাল মিটিং অনুষ্ঠিত হয় কিনা এবং ডিপার্টমেন্টাল মিটিং অনুষ্ঠিত হলে সেখান থেকে ঠিক কোন মান্থটাকে টার্গেট করা হয়, কোন মান্থের কোন ডেটটাকে টার্গেট করা হয়, কোন ডেটে এক্সাম হওয়ার সম্ভাবনা তৈরি হয় সেই বিষয়টা আমরা পরবর্তীতে জানার চেষ্টা করছি। বিস্তারিত আপডেট পেলে সেই নিয়ে অবশ্যই ভিডিও ক্রিয়েট করে আপনাদের সাথে আমরা শেয়ার করার চেষ্টা করব। তো আপাতত Kp কনস্টেবলের চাকরি প্রার্থীদেরকে এটুকুই অ্যালার্ট করে দেওয়ার চেষ্টা করছি যে আপনারা সকলেই কিন্তু একটু সচেতন থাকবেন। বিষয়টা সম্পর্কিত কিন্তু ইতিমধ্যে আলোচনা শুরু হয়েছে। ইতিমধ্যে কিন্তু আরক্ষা ভবনে নতুন করে নিয়োগের প্রয়োজন রয়েছে, সেই কারণে কিন্তু Kp কনস্টেবলের চাকরি প্রার্থীদেরকে নিয়োগের জন্য চূড়ান্ত কার্যক্রম শুরু করে দিয়েছে পিআরবি বোর্ড এবং খুব দ্রুত পিআরবিতে ডিপার্টমেন্টাল মিটিং অনুষ্ঠিত হয়ে এক্সাম ডেট কিন্তু ঘোষণা হওয়ার একটা চূড়ান্ত সম্ভাবনা তৈরি হয়ে গেছে। তো সেদিকে নজরদারি আমরাও রাখছি, আপনারাও রাখুন। বিস্তারিত আপডেট পরবর্তীতে যখনই আসবে অবশ্যই সেই নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব। তবে আগামী সম্পূর্ণ সপ্তাহটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের জন্য। যদি জুন মাসে এক্সাম নিতে হয় তাহলে কিন্তু অবশ্যই এই আগামী যে সপ্তাহটা আছে সেই সপ্তাহের মধ্যে কিন্তু ফ্রেন্ডস পিআরবিকে এক্সাম ডেট সিলেক্ট করে নিতে হবে এবং সেই মতো প্রস্তুতি শুরু করতে হবে। তো সেই দিকে নজরদারি রাখবো। যদি সেরকম কোনো খুশির বার্তা উঠে আসে তাহলে তো অবশ্যই আপনাদের জন্য আগামী ভবিষ্যৎটা অত্যন্ত উজ্জ্বল হবে। আমরা সেদিকে নজরদারি রাখবো। বিস্তারিত আপডেট আমরা যখনই পাবো সেই নিয়ে কিন্তু আবারও ডিটেলস আলোচনায় আমরা আসবো। তো আপাতত এর বিষয়ে সেরকম কোনো ইনফরমেশন নেই আমাদের কাছে। সাথে সাথে কিন্তু আজকের এই ভিডিওটির মাধ্যমে ইনফরমেশনটা আপনাদেরকে শেয়ার করলাম যখনই আমরা বিশেষ সূত্রে আপডেটটা পেয়েছি। তো অবশ্যই আপনাদের যদি কোনো মতামত থাকে এই বিষয়ের উপরে সেটা অবশ্যই আমাদেরকে জানাতে পারেন। পরবর্তীতে এক্সাম নিয়ে আপনার যদি কোনো মতামত বা কোনো সিদ্ধান্ত বা কোনো ওপিনিয়ন থেকে থাকে অবশ্যই সেটা ভিডিওর কমেন্ট সেকশনে আমাদেরকে জানাবেন। তো আপাতত এর বিষয়ে কোনো আপডেট আপনাদেরকে দিতে পারলাম না। পরবর্তীতে এই বিষয়ের উপরে নজরদারি রয়েছে সর্বক্ষণ, যখন আপডেট আসবে সেটা সাথে সাথে আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করা হবে। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও কেপি কনস্টেবলের রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থীদের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।